আজকে কিন্তু সব জ্যামিতি নিয়ে করতে হবে, তো জ্যামিতির তোমরা কিন্তু বক্স নিয়ে কিন্তু বসে পড়ো। হ্যাঁ, যে হচ্ছে স্কেলের সাহায্যে PQ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য 9 সেমি। পেন্সিল কম্পাসের সাহায্যে PQ সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করে প্রতি অংশের দৈর্ঘ্য মাপি। তো দেখো কি করতে হবে, তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে একটা PQ সরলরেখাংশ আঁকতে হবে যার দৈর্ঘ্য 9 সেমি। তো আমি চটপট স্কেল নিয়ে 9 সেমি দৈর্ঘ্য একটা হচ্ছে সরলরেখাংশ, 9 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ আমি নিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ 9 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নিয়ে নেওয়া হলো। এবার আমাকে কী করতে হবে, এই 9 সেমি সরলরেখাংশ দৈর্ঘ্যটাকে সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করার নিয়ম যে হচ্ছে আমরা মোটামুটিভাবে দেখো এই সরলরেখাংশ 9 সেমির মোটামুটি অর্ধেক, কিন্তু অর্ধেকের বেশি নেব মোটামুটি আমরা চোখে দেখে আন্দাজ করে সরলরেখাংশের অর্ধেকের বেশি আমরা অবধি মানে কম্পাসের গ্যাপটা কিন্তু আমরা অতটা বড় করে নেব। দেখো 9 সেমির থেকে কিন্তু অর্ধেকের থেকে কিন্তু বেশি বেশি আছে আমার কিন্তু কম্পাসের গ্যাপটা। তো এরকম করে নিয়ে আমরা উপরে একটা কেটে দেবো, নিচে একটা কাটবো। হ্যাঁ, একইভাবে সরলরেখাংশ আরেক দিকে মাথায় ধরে এই দিকে আবার কাটবো, আবার এই পাশে কেটে নেব। ঠিক আছে, বুঝতে পারলে? একবার এই দিক থেকে ধরে এইদিকে কাটলাম, এই দিক থেকে ধরেই আবার এইদিকে কাটলাম, আবার এই দিক দিয়ে ধরে আবার এদিকে কাটলাম, আবার এই দিক দিয়ে ধরেই এইদিকে কাটলাম। বুঝতে পারলে? এবার কী করব, এই দুটা বিন্দুকে কিন্তু আমরা প্রথমে বিন্দু দিয়ে নিই ছোট্ট ছোট্ট করে, তোমরা এইভাবেই করবে, করে নিয়ে তারপরে কী করব, দুটা বিন্দুকে আমরা এখন যুক্ত করে দেবো। তাহলে কিন্তু হয়ে গেল আমার অ্যান্সার। হ্যাঁ, তার মানে এটাই পুরোটা কত ছিল, পুরোটা ছিল প্রথমে হচ্ছে 9 সেমি, তাই তো? এ বি কত ছিল, এ বি ছিল হচ্ছে 9, আর এদিকে কত হয়ে গেল এখন হয়ে গেল 4.5 সেমি, এদিকে কত হয়ে গেল 4.5 সেমি। আর এটা আগে পুরোপুরি ছিল হচ্ছে, এখানে লিখে দিই এ বি সমান সমান 9 সেমি। এখানে যদি একটা ও নাম দিয়ে দিই তাহলে কী হবে, এ ও সমান কত, ও বি সমান কত হচ্ছে 4.5। তো এই ছিল তোমাদের অঙ্ক, প্রথম অঙ্কটা। এরকমই তোমাদের কিন্তু আঁকাতে হবে। প্রথমে তাহলে আমরা কী করলাম, 9 সেমি নিয়ে নিলাম, তারপরে এই সরলরেখার দৈর্ঘ্যের অর্ধেকের বেশি আমরা কিন্তু পাশের মাথার মধ্যে ফাঁকা করে নেবো, অতটা বড় গ্যাপ করে নেবো। তারপরে এইদিকে একটা কাটবো, এদিকে একটা কাটবো, এই একটা বিন্দুতে বসিয়ে আবার এই বিন্দুতে বসিয়ে আবার এদিকে একটা কাটবো, এদিকে একটা কাটবো, যাতে একটা বিন্দু পাওয়া যায়। হ্যাঁ, এইভাবে কাটবো। কাটার পরে দুটো বিন্দু যুক্ত করে দিলে কিন্তু আমরা দেখতে পাবো এই দিকটা 4.5 হচ্ছে। তোমরা স্কেলে বসিয়ে পরে কিন্তু মেপেও নিতে পারো। যেদিকে 4.5 হবে ওইদিকেও আমার 4.5ই কিন্তু আসবে। এই যে একেবারে পুরোপুরি মিলে গেছে আমার। হ্যাঁ, তোমরা দেখে নিতে পারো। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Good bye.